বৈশ্বিক পুষ্টিতে দুধ অপরিহার্য, এই প্রতিপাদ্যে নানা আয়োজনের মধ্য দিয়ে ময়মনসিংহ জেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপির সহযোগিতায় র্যালি, আলোচনা সভা, শিশুদের চিত্রাঙ্কন, রচনা ও কুইজ প্রতিযোগিতার সনদ বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়েছে বিশ্ব দুগ্ধ দিবস। বৈশ্বিক খাদ্য হিসাবে দুধের গুরুত্ব তুলে ধরা এবং দৈনন্দিন খাদ্য গ্রহণে দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য অন্তর্ভুক্তকরণে উৎসাহিত দিতে প্রতি বছর সারা বিশ্বব্যাপী এই দিবসটি উদযাপিত হয়ে আসছে। 1 জুন শনিবার সকালে ময়মনসিংহ জেলা পরিষদ কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা পরিষদ সম্মেলন কক্ষের সামনে এসে শেষ হয়। এরপর দিবসটির তাৎপর্য তুলে ধরে জেলা পরিষদ সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুল জলিলের সভাপতিত্বে ও গৌরীপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী। অনুষ্ঠানে দুধের পুষ্টিগুণ ও প্রয়োজনীয়তা বিষয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সার্জারি অ্যান্ড অবস্টেট্রিক্স বিভাগের প্রফেসর ডক্টর নাসরিন সুলতানা জুয়েনা। তিনি তার বক্তব্যে বলেন, বর্তমানে আমাদের দেশের অনেকেই দুধ না খেয়ে বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কসের দিকে ঝুঁকে পড়েছেন। যেখানে 30 থেকে 40 টাকা খরচ করলে আধা লিটার দুধ পাওয়া যায়, সেটা না কিনে ওই টাকায় এক বোতল সফট ড্রিঙ্কস কিনছেন। বাজারের প্রচলিত এ সকল সফট ড্রিঙ্কসের অনেক ক্ষতিকারক দিক রয়েছে। অপরদিকে একই দাম দিয়ে সফট ড্রিঙ্কস না খেয়ে দুধ কিনে খেলে এটি শরীরের জন্য অনেক উপকারী। দুধ প্রকৃতির শ্রেষ্ঠ খাবার। দুধের মধ্যে আছে অনেক পুষ্টিগুণ, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। শিশু, প্রাপ্তবয়স্ক ও বৃদ্ধ সবারই প্রতিদিন এক গ্লাস দুধ পান করা উচিত। ছোট বড় সকলের প্রতিদিন দুধ পানের অভ্যাস গড়ে তোলার আহ্বান জানিয়ে অনুষ্ঠানস্থলে উপস্থিত শিক্ষার্থী ও অতিথিদের প্যাকেট দুধ পান করানো হয়।
প্রোটিন পার্সেন্টেজ কম থাকে বলে এই দুধ কিন্তু শরীরে কোনো ধরনের অ্যালার্জিক রিয়াকশন তৈরি করে না, অথবা ফ্যাটি থাকা কম থাকার কারণে কিন্তু তাদের হজমের কোনো ধরনের কিন্তু সমস্যা হয় না। তো সুতরাং যারা অ্যাসিডিটি থেকে বাঁচতে চায় দুধ খাওয়ার পরে, অথবা যাদের ল্যাকটোজ ইনটলারেন্স থাকে, সেই ধরনের মানুষের চিকিৎসার জন্য কিন্তু বিদেশে কিন্তু এই ডাঙ্কি, ইয়াক বা মেয়ার অথবা শিপ গোটের দুধ কিন্তু তাদেরকে ডাক্তাররা খেতে বলেন।
দিবসটি উপলক্ষে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুল জলিল বলেন,
আমাদের এটার একটা মূল প্রবন্ধই ছিল কিন্তু বৈশ্বিক পুষ্টিতে দুধ অপরিহার্য। এই বৈশ্বিক খাদ্য দুধ এমন একটি, সেটা হলো পৃথিবীর সবচেয়ে হালাল পানীয় উপাদান। এই সবগুলি কিন্তু এই দুধ যাতে মানুষ বেশি বেশি খায় এবং উৎপাদন করে, সেই জন্য প্রচার প্রপাগান্ডা। 2030 সালের মধ্যে বাংলাদেশ দুগ্ধের স্বয়ংসম্পূর্ণতা চলে আসবে। আমরা এখন মাংস এবং ডিম উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পেরেছি। দুধে একটু আমাদের ঘাটতি আছে, সেটাও আমাদের পূরণ হবে। তারই ধারাবাহিকতায় 2041 সালের মধ্যে এই বাংলাদেশ সার্বিক বিষয়ে সুস্থ, সবল, সমৃদ্ধ, উন্নত স্মার্ট বাংলাদেশ হবে, সেই প্রত্যাশা আমরা রাখছি। সেটা
বিভিন্ন বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীদের মধ্যে দুধ সম্পর্কে অনুষ্ঠিত চিত্রাঙ্কন, রচনা ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে সনদপত্র ও পুরস্কারের চেক বিতরণ করেন অনুষ্ঠানের অতিথিরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন জেলা প্রাণী সম্পদ কার্যালয়ের অতিরিক্ত জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রাহেলা পারভিন রুমা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা পুলিশ সুপার মাসুম আহমেদ ভুইয়া পিপিএম এর পক্ষে ময়মনসিংহ সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রকৌশলী মোহাম্মদ শামীমুল ইসলাম ফকির। অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ ডেইরি অ্যাসোসিয়েশন ময়মনসিংহ জেলা শাখার সভাপতি ডাক্তার সজীব দেবনাথ, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান সহ উপস্থিত ছিলেন জেলা ও উপজেলার প্রাণী সম্পদ দপ্তরের কর্মকর্তা কর্মচারী, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থী, দুগ্ধ কামারি, সাংবাদিক সহ গাভী লালন পালনকারীরা। আলোচনা অনুষ্ঠান শেষে অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। Faruk Ahmed, G news, Mymensingh জেলা পরিষদ সম্মেলন কক্ষ, ময়মনসিংহ।